ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন অবস্থান করছি আব্দুল ওয়াহেদ সুপার মার্কেট, ভালাইপুর মোড়ে। চুয়াডাঙ্গা থেকে আসতে ডানের দিকে মাংসের হাটের পিছনে কাঁচামালের আড়তের পাশে ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম, মা ইলেকট্রনিক্স নিবেদিত।
বন্ধুরা, আমরা এখন বর্তমানে যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে চুয়াডাঙ্গা সদর উপজেলার ভালাইপুর মোড়। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজের সমাহার, ফ্রিজ আছে, টিভি আছে, প্রেসার কুকার, রাইস কুকার, ইস্ত্রি, বিভিন্ন সামগ্রী এখানে আছে।
চুয়াডাঙ্গা থেকে আসতে ভালাইপুর মোড়ে ঢুকতে মাংসের হাটের পিছনে দোতলায় ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম মা ইলেকট্রনিক্স নিবেদিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সকল ফ্রিজের উপরে ডিসকাউন্ট দেওয়া হয়েছে বিশ পার্সেন্ট। চলেন আমরা এখন কথা বলবো এই শোরুমের যে মালিক তার সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বলছে যে আপনার এই যে শোরুমের, এই শোরুমে কি কি পণ্য পাওয়া যায়?
এখানে ওয়ালটনের সকল পণ্য পাওয়া যায়, ওয়ালটনের যত ব্র্যান্ড আছে সব সবগুলাই পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে শুনছি নাকি ছাড় দিয়েছে, তো কত পার্সেন্ট ছাড় দিয়েছেন আপনি?
হ্যাঁ, এই ঈদ উল আজহা উপলক্ষে আমি ছাড় দিয়েছি আপনার নগদ মূল্য ছাড় একুশ পার্সেন্ট পর্যন্ত ওয়ালটন ফ্রিজ কিনে পাবেন, আবার মিলিয়ন মিলিয়ন অফার পাবেন।
ও আচ্ছা আচ্ছা। বিশেষ করে যদি আপনার পরিচয়টা একটু দিতেন আর কি।
আমার নাম মোহাম্মদ সানার হোসাইন, ভালাইপুর মোড়, চুয়াডাঙ্গা রোড, মাংস বটির পিছনে।
ও আচ্ছা আচ্ছা, মাংস বোর্ডের পিছনে, তাই না? ও আচ্ছা আচ্ছা। তো এই ফ্রিজের বেচা কেনা কি খুব ভালো হচ্ছে?
আলহামদুলিল্লাহ চলছে, অনেক ভালো চলছে।
তো আপনার মোট শোরুম কয়টা?
আমার মোট শোরুম এই বাজারে দুইটা,
এই মাংসের হাটের পিছনে একটা, আরেকটা কোথায়?
আট আছে আপনার আসমানখালী রোড, ভালাইপুর নিউ মার্কেটে।
ও ওই, ও আচ্ছা আচ্ছা, ভালো বিনিময়, তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মা ইলেকট্রনিক্স শোরুমে আপনারা যে পণ্য পাবেন T V, fridge, A C, L E D, rice cooker, blender, induction চুলা, আয়রন, ওভেন, কেতলি, গ্যাসের চুলা ইলে ও ইলেকট্রনিক সামগ্রী পণ্য পাওয়া যাবে। প্রোপাইটার মোহাম্মদ সানোয়ার হোসেন এবং সেলিম রেজা।
আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের মাঝে একজন হ্যাপি কাস্টমার আছে, তিনি এই মুহূর্তে ফ্রিজ সংগ্রহ করছেন। আমরা সেই হ্যাপি কাস্টমারের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
হ্যাঁ, আপনি কি ফ্রিজ নিতে এসেছেন এখানে?
হ্যাঁ, সোনা ফ্রিজ নিতে আসছি।
ও, কয় লিটারের ফ্রিজ নিলেন?
দুশো তেইশ লিটার।
দুইশো তেইশ লিটার। ও, কত টাকা দাম এটা?
এটা দাম পড়লো হলো, লিগাল দাম পড়লো উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
আর ছাড় দিল পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, চৌত্রিশ হাজার টাকা পড়লো ফ্রিজের দাম।
ও, মোট টোটাল হলো তাহলে চৌত্রিশ হাজার টাকা দাম বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নগদ টাকাই।
ছাড় ছাড় দিয়ে আর কি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি ফ্রিজ দিয়ে খুশি তো?
হ্যাঁ, খুশি।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে।